এই গ্রামটির নাম লাকচতল, গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বরমী ইউনিয়ন। এরই মধ্যে লাকচতল গ্রামটি আমরা পার হয়ে যাচ্ছি। এই লাকচতল গ্রামটি বরমী ইউনিয়নের ঐতিহাসিক একটি গ্রাম। এই গ্রামের পর থেকেই আবার আরেকটি ইউনিয়ন শুরু, অর্থাৎ আমরা যে জায়গাটি এখন ক্রস করছি এটি হচ্ছে লাকচতলের শেষ সীমানা। এরপর থেকেই তেলিহাটি ইউনিয়ন শুরু, গাজীপুর জেলা শ্রীপুর উপজেলা। এই রাস্তাটি এদিক দিয়ে সরাসরি চলে গিয়েছে বিএমপি বাজার হয়ে তেলিহাটি, সাতির বাজার এবং আমরা চলে যাব তেলিহাটি এবং তেলিহাটি হয়ে মাওনার দিকে। এবং এই রাস্তার বাম পাশে রয়েছে আরও কয়েকটি গ্রাম এবং এরপরে গাজীপুর জেলা শেষ। এদিকে রয়েছে তেলিহাটি ইউনিয়নের কিছু গ্রাম এবং কাউরাইদ ইউনিয়নের কিছু গ্রাম। কাউরাইদ ইউনিয়ন এবং তেলিহাটি ইউনিয়ন শ্রীপুর উপজেলার শেষ সীমানা। তারপরে একদিকে ভালুকা উপজেলা শুরু এবং অন্যদিকে গফরগাঁও উপজেলা শুরু, জেলা ময়মনসিংহ। বলতে গেলে আমরা এখন গাজীপুর জেলার শেষ সীমানার মধ্যে আছি। একটি জেলার শেষ সীমানা এরকম একটি গ্রাম, রাস্তা কিংবা একটি খালের মাধ্যমে শেষ হয়, কিছু কিছু জায়গায় একটি নদীর মাধ্যমে শেষ হয়। এটি হচ্ছে গাজীপুর জেলার উত্তর দিকের সর্বশেষ সীমানাগুলোর মধ্যে একটি। এখান থেকে ঢাকা ময়মনসিংহ সড়ক প্রায় 12 থেকে 13 কিলোমিটার দূরে।